আপনার টাকা লাগবে না।
আমি মাংনা খাই না, আমি ফকির নাকি?
সারপ্রাইজ! আমাকে দেখে খুশি হও নাই?
খুশি হব না কেন? কখন আসলি?
এই তো, কেমন আছো তুমি?
হ্যাঁ ভালো।
চলো আব্বু, আমার অনেক খিদা লাগছে, তোমার জন্য ওয়েট করতেছি, পুরো স্টার্ভিং। আর আচ্ছা, তুমি এই দাড়িটা কেন কাটো না আমাকে বলো তো? আমার এত হ্যান্ডসাম একটা বাবা, এরকম বুড়া হয়ে থাকো ভালো লাগে?
কেন, তোর মার তো খুব ভালো লাগে।
আচ্ছা মানে খারাপ লাগে না, বাট কোনো আরো বেটার লাগতে পারে তোমাকে। তুমি হাত ধুয়ে আসো প্লিজ, আমার অনেক খিদা লাগছে, আমি খাবো।
তোর মা কি রাঁধছে আজকে?
অনেক কিছু আছে, তুমি প্লিজ হাত ধুয়ে আসো, আমি খাবো, আমার অনেক খিদা লাগছে।
মাইয়ার আগে বলবো না।
ফোন দেখো, কতবার ফোন করছি।
প্রত্যেক দিন বলি এত খাবার কি অপচয় আম্মা, মানুষ যে কত কষ্ট করে টাকা কামায় বুঝে না।
আচ্ছা আব্বু, আমি এত দিন পরে আসছি, ফেলে তো রাখছে একটা বোর্ডিং স্কুলে, সেখানে এরকম পাতলা ডাল আর এরকম টেলটালা সবজি খেতে ভালো লাগে বলো তো? কতদিন পরে আসছি, একটু আম্মুর হাতে মজার মজার খাবার খাবো, একটু আয়েশ করবো। না, তোমাকে এখনো সেই কিপটামি করতেই হবে। মানে আমি না বুঝি না, আমরা কি গরিব নাকি ভিখারি?
গরিব না তাই ভিখারি। দুনিয়ার সব মানুষই কারো না কারো কাছে হাত পাতে, কেউ 5 টাকার জন্য আর কেউ কোটি টাকার জন্য।
আমিও হাত পাততাম, দাও টাকা দাও, অনেকদিন পরে আসছি, শপিং করব, সিনেমা দেখতে যাব, হ্যাং আউটসে যাবো ফ্রেন্ডের সাথে, টাকা দাও। কি কয় কোটি, তাড়াতাড়ি দাও না। আম্মু, তোমার জামাই আমাকে 20 টাকা দিচ্ছে, আমি এটা দিয়ে কি করবো? সিঙ্গারা কিনে খাবো? সিঙ্গারাও হবে না এটা দিয়ে।
তুই রাখ, আমি তোকে টাকা দিব।
না না, আমি এটাকে বাধাই করে রাখবো, I swear upon God, আমি এটাকে বাধাই করে রাখবো আব্বু। এটা মানে কিছুতে একটা পাইছি, অ্যাটলিস্ট 20 টাকা তো দিচ্ছে, 10 টাকাও দিতে পারতো।
তুমি খাও না কেন? খাও তো, ঠান্ডা হয়ে যাইতেছে।
আমার খিদে নাই। না না দিও না,
একটু খাও, তোমার ফেভারিট চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ দিয়ে খাও একটু।
না না, আমার ওই একটা 5 স্টার হোটেলে একটা মিটিং ছিল, ওখানে খাই আসছি, তোরা খা।
ও বাবা, 5 স্টার ব্যাপার স্যাপার অন্যরকম। কই আমাকে তো কখনো নিয়ে গেলে না তোমার 5 স্টারে।
এই যে একলা একলা এত এত খানা পিনা বানাইলা, ভালো কাম পারে এরকম দুইটা কামের মানুষ আনলেই তো পারো, তা না সারাদিন খালি কষ্ট করো।
কি কষ্ট করি আমি? কষ্ট তো করছি, এত ভালো থাকবো কোনোদিন তো ভাবিও নাই।
আমি ভাবছি আমার সবই হিসাব করা।
মেয়েটা এতদিন পর আসছে, কত জায়গায় ঘুরবো, শপিং করব, টাকা দাও না কেন? মেয়ের সাথে এত কিসের হিসাব?
ছেলে মেয়েদের লগে হিসাব কিতাব আরো বেশি করণ দরকার। আজকালকার পোলা মায়াদেরকে টাকা পয়সা দিলে কি করে জানো না, একদিন তো সবকিছু ওরই হইব। তুমিও তো আদর দিয়া মাথা তুলো না।
ওরে একটু আদর দিয়ে রাখি আমি, আমাকে পরিচয় জানলে যাতে আমাকে ছাইরা না যায়।
জানবো না, এইটাও আমার হিসাব করা। আচ্ছা তোমার ওষুধ আনতে ভুলে গেছি আমি আজকে, কালকে নিয়ে আসুন না, আজকে আর ভাল লাগতেছে না। কি রহমত, সারাদিন ধরে বারবার ফোন দিতেছো কেন? তুমি জানতো না আজকে আমি রাউন্ডে ছিলাম? কও কি করবে?
সরি ভাই, ওই এলাকায় নতুন একটা পোলা আসছে, কালেকশন দিব না কয়।
না দিলে ঠান্ডা করে দেবো।
হালকার উপরে ঝাপসা দিছি, বয়সটা খুব কম, 12-13।
তুমি সবার এত খেয়াল রাখো, আর তোমার যদি অবহেলা হয় তাহলে হবে? প্রেশারের ওষুধ বাদ দেওয়া ঠিক না, আমি নিয়ে আসতেছি।
মেয়ের কাছ থেকে তোমার এসব কতদিন লুকায় রাখতে পারবে?
সারা জীবনই পারবো, তুমি অত ডরাইও না।